জায়গার মধ্যে সুবহানাল্লাহ বলার দরকার। হাজার হাজার মানুষ এই জায়গাটার মধ্যে বসছি রে দাদা, কার জবানের কথা, কার মুখের কথা, কার জবানের কথা এই মুহূর্তে কবুল হইয়া যাইব কার জানা আছে? কার জবানের কথা কবুল হইব কারো জানা নাই দাদারা। কার জবানের কথা আল্লাহ তাআলার দরবারে বলার মাধ্যমে যদি কবুল হয়ে যায়, এক একবার সুবহানাল্লাহ বলার মাধ্যমে জান্নাতের ভিতরে মহান আল্লাহ দয়াল মালিক ওই একবার সুবহানাল্লাহর বদলতে এক একটা করে ফলের বাগান তার জন্য লাগায়া দিবে। সুবহানাল্লাহ জোরে বলতে হবে, কথা কোন ঠিক না বা ঠিক? আচ্ছা বলেন তো, এই আপনাদের গোবিন্দপুর মাদ্রাসার মাহফিলে আজকে হাজার হাজার যুবক মুরব্বী মিলা আর আমারে দিয়া দিতেছে, এমন একজন মানুষ আছেন যে জীবনে একটা গুনাও করেন নাই। কথা কইবেন এই যুবক, কথা কও আছে? জীবনে একটা মিথ্যা কথাও কও নাই এমন যুবক আছে? জীবনে করলাম নাকি? কথা কন ঠিক কিনা? এই জীবনে কি করলাম কি? জীবনে যদি মিথ্যাই থাকতে পারলাম না, জীবনে যদি গুনাই থাকতে পারলাম না, জীবনে করলাম। বাইরা দাদা, অল্প সময় কথা বলবো আপনাদের সম্মুখে মুসলমান দাদা, চল্লিশটা মিনিট কথা বলবো, চল্লিশ মিনিটের বেশি বলার চেষ্টা করবো না, আপনাদেরকে কষ্ট দেব না, থাকবেন তো? বাইরা দাদা রে সোনা শুনে নাও, এই গোবিন্দপুর মাদ্রাসার মধ্যে আল্লাহ তাআলার পবিত্র কালাম, আল্লাহ হাযা কালামুল্লাহ, এই পবিত্র কালাম আল্লাহর কোরআন শিক্ষা করা হয় কি হয় না? আর জোরে কোন শিক্ষা করা হয় কি না? আওয়াজ দিয়ে বলো ভাই, এই পবিত্র কোরআনের কয়টা পারা? কোরআন শরীফ কয়টা? কোরআন তিরিশ। কোরআন শরীফ একটা, সূরা কয়টা? সূরা তিরিশটা। সূরা হলো একশো চৌদ্দ। এ ভাই তিরিশটা পারার মধ্যে কথাগুলি ভালো করে বোঝার চেষ্টা করবেন। আচ্ছা সব আসল বানাইছি, কিছু তো বাড়িতে নিয়ে যাওয়া লাগবে না, কি করে একটু তো বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, নিবেন না? দাদার নাতির নাগাল করবেন না। সবা হুন বানাইছে, দাদা নাতি একসাথে আছে, দাদা হয়েছে লঙ্গি ধরে, এবার নাতি হয়েছে লঙ্গি ধরে, ঠান্ডার দিন তো, এবার সবা সবা হুইনা দুয়া তোয়া শেষ, যাইতেছে সামনে পাচ্ছে একটা নদী খাল, ছোট একটা ঝর্ণা, বাইরে গেছে ঝর্ণার মধ্যে আঙুলের সময় আইছে এক এক হাঁটু পানি, যাওয়ার সময় দেখে এক বুক পানি। তো ওয়াজ করছে হুজুরে যে আডুর উপরে কাপড় উঠাইলে ফরজ গায়েব হয়ে যাবে। নাতি কিন্তু বালা করে শুনছে, দাদা শুনছে, বুড়া মানুষ তো ওয়াজ শুনছে, মাঝে মধ্যে বিড়ি টিড়ি খাইছে। যাইতেছে পার হওয়ার সময় নাতির মনে হচ্ছে যে এই আডুর উপরে লুঙ্গি উঠান দেব না, কাপড় উঠান দেব না, উঠাইলে কি হইব, ফরজ গায়েব হয়ে যাবে। এবার পানিতে নামে কেন পানি খালি বেশি হয়, পানি বেশি হয়, উঠতে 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 নাতি করছে কি লুঙ্গি ভিজাই রওনা দিছে, আর এইবার দাদা করছে কি আস্তে আস্তে লুঙ্গি উপর বানাই তুলছে, তুলে আস্তে পানি বেশি হয় লুঙ্গি উপরে উঠে আস্তে উপরে উঠতে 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 একবারে মাথায় তুলছে। নাতি ডাক দেখা দাদা ওয়াজ করছে বলুইয়া আডুর উপরে কাপড় উঠান দেয় তো তুমি কাপড় উঠে না বাদ দে। ও শুনে ওপর তুই আইছে আনতাম না। সেই বাজারটা কিছু হইলো বাড়িতে নিয়ে যাওয়া কথা কোন ঠিক না ঠিক? আলোচনা একটু লম্বা না হইলে ভালো লাগে না। কথা কোন হাসা না? এক ঘন্টা পঞ্চাশ মিনিট চল্লিশ মিনিট দুই ঘন্টা দেখা যাবে। খারাপ কথা ছিল দুই একটা না করলে তোর যুবকরা খালি করে কি হুজুর করছে এই শরীরে আমার মাংস নাই, দেখুন এটা ছেড়ে দিছে, এটার মধ্যে বুড়া করে দে। কাবু কবু কাবু বান্দা কি কর কাবু কবু মা তো হের মধ্যে বললে আমি তো মধ্যে দেউন না। কথা কোন ঠিক না ঠিক? সম্মানিত হাজির, ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ যদি বলার তৌফিক দেয় কিছু বলার জন্য বলতে পারবো। ভাইরা আমার শোনা, মহান আল্লাহ রাব্বুল আলামিন যে তিরিশটা পারা একটা কোরআন, তিরিশটা পারা কোরআন দ্বারা তামাম পৃথিবী জুড়ে যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, যেই জায়গায় মুসলিম রাষ্ট্র নাই দাদা, তার কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবী রে দাদারা সব তামাম পৃথিবী জুড়ে আমার আল্লাহ এই কোরআন সমস্ত মানব জাতির জন্য দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন দিয়েছেন? ইহুদির জন্য হুদাল লিন্নাস। তার মানে হলো এই কোরআন শুধু মুসলমানদের জন্য না, তামাম পৃথিবীতে যত মানুষ, যত ধর্মের মানুষ, যত কিসিমের মানুষ, যত কোয়ালিটির মানুষ দাদারা, সব কোয়ালিটির মানুষের জন্য মহান আল্লাহ এই তিরিশটা পারা কোরআন আমরার জন্য দিয়েছে। সম্মানিত হাজিরিন, সেই কোরআনের একটা মুজিজা আগে আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। কোরআনের মুজিজাটা কেমন কোরআনের ভালোবাসা, কোরআনের মর্যাদা কেমন? যুবকেরা, পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে বোঝার চেষ্টা করুন। তার আগে একটা প্রশ্ন করে, এই জায়গাটার মধ্যে হাজার হাজার মানুষ, হাজার হাজার যুবক, এই যুবক কারা কারা কোরআন তেলাওয়াত করতে পারো? কোন যুবক?